তো hello guys, welcome back to my YouTube blog. তো আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো রাতের বেলা আমাদের ময়মনসিংহ বিভাগকে। রাতের বেলায় ময়মনসিংহর একটা মার্কেটে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন মার্কেটগুলো এখন সবগুলো দোকান বন্ধ করে দিচ্ছে, প্রায় অনেক রাত হয়ে গেছে তো তাই এখন বারোটার উপরে বাজে। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ। আমাদের এই ময়মনসিংহে অনেক সুন্দর সুন্দর পর্যটন আছে। ইনশাল্লাহ একদিন সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে কেমন জানি কথা বলতে পারছি না, গলাটা কেমন ভাঙা ভাঙা লাগছে। আপনারা যারা রাতের বেলায় ঘর থেকে বেরোন তারা অবশ্যই ফোন, ব্যাগ সব কিছু শক্ত করে ধরে রাখবেন, কারণ দেখা গেছে হঠাৎ করেই চোর ডাকাত এসে ফোন হাত থেকে কেড়ে নিয়ে দৌড় দেয়, যার ফলে ওদেরকে আর ধরা যায় না। তাই সবসময় সেফ থাকার চেষ্টা করবেন। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।